মাধ্যমিক 2026 গণিতের সাজেশান, প্রশ্ন নম্বর 10। প্রশ্ন, ABCD একটি সামান্তরিক, এ ও বি বিন্দুগামী একটি বৃত্ত AD ও বিসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো EFCD চারটি সমবৃত্তস্থ। তো এখানে আমরা প্রথমে ছবিটা এঁকে নিলাম যে ABCD একটি সামান্তরিক, প্রদত্ত এ ও বি বিন্দুগামী একটি বৃত্ত AD ও বিসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য হচ্ছে EFCD সমবৃত্তস্থ। অঙ্কন EF যুক্ত করলাম। তো এখানে প্রমাণ আরম্ভ করছি, ABCD একটি সামান্তরিক, ABCD সামান্তরিক। সুতরাং আমরা লিখতে পারি ABC কোণ বা ABF equal to লিখতে পারি ADC বিপরীত কোণ, বা লিখতে পারি EDC। তাহলে আবার দেখো ABAP আবার ABAP বৃত্তস্থ চতুর্ভুজ। সুতরাং আমরা লিখতে পাচ্ছি, দেখো এখানে ABF এটা লিখতে পারি আমরা APD বিপরীত বহিস্থ, বিপরীত বহিস্থ কোণ। সুতরাং APD লিখতে পারি, FED লিখতে পারি আমরা এই EDC-র সঙ্গে সমান, বা CDE, EDC এর সঙ্গে সমান লিখতে পারি। এই দুটো অনুরূপে আমরা লিখতে পারি এই দুটো কোণ সমান, EFC equal to হচ্ছে EFC লিখতে পারি FCD। তাহলে এখন লিখতে পারি CDEF চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি। লিখতে পারি APD plus APD plus EDF EDC plus FCD EFC plus FCD equal to 360 degree. তাহলে আমরা এখানে লিখতে পারি APD দেখো EDC-র জায়গায় লিখতে পারি আবার APD plus লিখতে পারি এবার FCD, এটার জায়গায় লিখতে পারি EFC-র জায়গায় লিখতে পারি FCD plus FCD equal to 360 degree. তাহলে 2 ইন্টু লিখতে পারি APD plus FCD equal to 360 degree. সুতরাং লিখতে পারি আমরা APD plus FCD equal to 180 degree. তাহলে এখানে আমাদের দুটো একটা চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং লিখতে পারি আমরা যে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো সমবৃত্তস্থ, অর্থাৎ লিখতে পারি EFCD সমবৃত্তস্থ।
এইটা প্রমাণিত।